বন্ধুরা, স্বাগত আমার Ms Queen চ্যানেলে। আজ আমরা এসেছি এক শান্ত নিরিবিলি গ্রামে। এখানে কিছু স্নেহপরায়ণ দাদুরা আজ বিশেষ এক রান্না করবেন, ফ্রাইড চিকেন আর ডিম ভাজা ভাত। এই খাবার তারা তৈরি করবেন গ্রামের বয়স্ক ও শারীরিকভাবে অক্ষম মানুষদের জন্য। চলুন দেখে নেই ভালোবাসায় ভরা এই সুন্দর যাত্রা। বন্ধুরা, সকালে শান্ত পরিবেশে দাদুরা নিজেদের মতো করে শুরু করলেন প্রস্তুতি। একজন গাজর কুটছেন, আরেকজন বরবটি কুচি করছেন। কারো হাত কাঁপে, কারো চোখ ঠিকমতো দেখে না, তবুও কাজের প্রতি ভালোবাসা কিন্তু এতটুকু কম নয়। এই রান্নায় শুধু উপকরণ নেই, আছে স্নেহ, যত্ন আর অদম্য ইচ্ছে। দাদুদের এই ইচ্ছাশক্তি আর মানুষের প্রতি ভালোবাসা যেন তাদের মনের জোর আরও বাড়িয়ে তুলেছে। বন্ধুরা, এবার শুরু হলো ফ্রাইড রাইস। আগে ডিম ফেটে ভেজে নিলেন, এরপর তেলে গেল গাজর ও বরবটি। সবজির গন্ধে ভরপুর হয়ে উঠল চারপাশ। ঝাঁঝালো চুলার তাপে দাদুরা ছোট ছোট স্প্যাচুলা দিয়ে সবকিছু মিশিয়ে তৈরি করলেন দারুণ এক অসাধারণ ডিম ভাজা ফ্রাইড রাইস। বন্ধুরা, এরপর মুরগির মাংস পরিষ্কার করে তাতে মেশানো হলো গ্রামের ঘরোয়া মশলা, হলুদ, মরিচ, আদা, রসুন বাটা আর একটু লবণ। বন্ধুরা, রান্না করা শেষে দাদুরা সেই খাবারগুলো খেয়ে এর স্বাদ পরিমাপ করলেন। এক একজনের মুখে তৃপ্তির হাসি, কারণ আজকের এই খাবার শুধু পেট ভরাবে না, ভরাবে মনও। তারা বলেন, খাবার ভাগ করে খেলে আনন্দ দ্বিগুণ হয়। বন্ধুরা, দাদুরা খাবার শেষ করার পর তাদের পরবর্তী কাজ হল গ্রামের অসহায় মানুষদের জন্য খাবারগুলো যত্ন করে প্যাক করা। হেঁটে, সাইকেলে বা লাঠি ভর দিয়েও তবুও থামে না তাদের পথ চলা। গ্রামের বয়স্ক ও শারীরিকভাবে অক্ষম মানুষদের বাড়িতে গিয়ে তারা পৌঁছে দেন ফ্রাইড চিকেন ও ডিম ভাজা ভাত। প্রতিটি মানুষের মুখে হাসি আর দাদুদের মনে অনন্ত শান্তি। বন্ধুরা, আজকের ভিডিও শুধু একটা রান্নার গল্প নয়, এটা ভালোবাসা, মানবতা আর ভাগাভাগি করার মিষ্টি অনুভূতির গল্প।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। দাদুদের জন্য ভালোবাসা রেখে যান কমেন্টে।